আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চুলে এগারো গিট দিয়ে তাকে জাদুগ্রস্ত করা হয়েছে, যার ফলে নবীজি বলে যাচ্ছিলেন, কথা মনে রাখতে পারছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফালাক আর সূরা নাস নাজিল করে দিলেন। এগারো আয়াত বিশিষ্ট দুইটি সূরা যখন তিনি তেলাওয়াত করলেন, এক একটি আয়াত তিনি তেলাওয়াত করলেন আর এক একটি চুলের গিট খুলতে শুরু করে দিল। এই সূরা ফালাক আর সূরা নাস, এটাই হলো শানে নজুল। তাকে জাদুগ্রস্ত করা হলো, ভুলে যাচ্ছিলেন, মনে থাকতেছিল না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফালাকের মাঝে আর সূরা নাসের মাঝে কি বলেছেন? আল্লাহ তাআলা বলছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী কুল, আপনি বলুন, আউযু বিরাব্বিল ফালাক, সকালের রবের কাছে, প্রভাতের প্রভুর কাছে আমি আশ্রয় প্রার্থনা করি। মিন শাররি মা খালাক, তার সমস্ত সৃষ্টির অকল্যাণ থেকে, তার সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে আমি রবের কাছে আশ্রয় প্রার্থনা করি। বিশেষ করে ওমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, রাত যখন গভীর হয় সেই গভীর রাতের অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। সুবহানাল্লাহ বলেন। গভীর রাতের অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। রাত যত গভীর হয় শয়তানি তত বেড়ে যায়, কি বলেন, ঠিক কিনা? রাতের অন্ধকারেই শয়তানি বেশি হয়। চুরি, ডাকাতি, খুন, খারাপি, জাদুকরদের জাদু করা, জিনা, ব্যভিচার, রাতের ভিতরে একটা অনিষ্টতা আছে না নাই? বেশি হয়। রাতের যাবতীয় অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। প্রথমে আয়াতে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীর সকল মাখলুকাতের মাঝে যে অনিষ্টতা আছে, মিন শাররি মা খালাক, আল্লাহর যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির যত অনিষ্টতা আছে, সব সৃষ্টির অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। মোটা দাগের কথা এটা, এটা মোটা দাগের কথা। সমস্ত আল্লাহর সমস্ত সৃষ্টির কল্যাণ অকল্যাণ আছে, কথা বলেন আছে না নাই? কুকুরের মাঝেও আমাদের জন্য কল্যাণ অকল্যাণ আছে, আছে না নাই? বলেন আছে। সাপের মাঝেও সেও আল্লাহ সৃষ্টি, তার মাঝেও আমাদের জন্য কল্যাণ অকল্যাণ আছে না নাই? বিড়ালের মাঝে কল্যাণ আছে না নাই? অকল্যাণ আছে না নাই? অকল্যাণ না থাকলে তো আর আমাদের মুয়াজ্জিন সাহেব আর ওই ভ্যাকসিন দিতে যেত না।
সব সৃষ্টির মাঝে কল্যাণ আছে, অকল্যাণও আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। আল্লাহ তাআলা এই সূরা নাযিল করে দিয়ে বললেন, নবী আপনি বলেন, আমি প্রভাতের প্রভুর কাছে আশ্রয় প্রার্থনা করছি, মিন শাররি মা খালাক, তার সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে। বিশেষ করে আল্লাহ তাআলা বললেন, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, রাত যখন গভীর হয় সেই গভীর রাতের অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি সেই জাদুকারীদের জাদুর অনিষ্ট থেকে, যারা মানুষদেরকে সুতাই বিভিন্ন জিনিসে গিট দিয়ে ফু দিয়ে জাদু করে থাকে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি হিংসুকদের হিংসা থেকে যখন তারা হিংসা করে। হিংসুকদের হিংসা, হিংসা বশত মানুষ মানুষদেরকে হত্যা করে। কথা বলেন ঠিক কিনা? হিংসুকদের হিংসা করা যখন, এক হচ্ছে হিংসা করা, যে নিজে মনে মনে হিংসা করে সে নিজে জ্বলে পড়ে মরে, আর কারোর কোনো কিছু হয় না। যে হিংসা করে তার অবস্থা, হিংসাকারী আগুন যেমন কাঠকে শেষ করে দেয়, হিংসাকারী ব্যক্তিকে হিংসাও শেষ করে দেয়। ইদা হাসাদ, যখন সে হিংসা শুরু করে দেয় তখন সে মানুষের ক্ষতি করা শুরু করে। কথা বলেন ঠিক না? হিংসার কারণে একে অপরের সাথে বিভিন্ন প্রকার দুর্ব্যবহার, খারাপ ব্যবহার করে থাকে। হিংসা বশত, হিংসার কারণেই নবীজিকে তারা জাদুগ্রস্ত করেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বললেন, নবী আপনি আশ্রয় প্রার্থনা করুন হিংসুকদের হিংসা থেকে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসের মাঝে বলছেন, কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি মানুষের রবের কাছে রব্বিন নাস মানে মানুষের রবের কাছে, মালিকিন নাস মানে মানুষের মালিকের কাছে, ইলাহিন নাস মানে মানুষের মাবুদের কাছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন মানুষের মানুষের রবের কাছে, মানুষের ইলাহের কাছে আর মানুষের মালিকের কাছে আপনি আশ্রয় প্রার্থনা করুন। সুবহানাল্লাহ বলেন। কি বিষয় থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, যারা মানুষদেরকে আত্মগোপন থেকে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দিতে থাকে, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, যারা মানুষদেরকে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেয়, শয়তানি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হতে পারে মিনাল জিন্নাতি ওয়ান নাস, তারা জিনদের থেকেও হতে পারে, মানুষদের থেকেও হতে পারে। মানে মানুষ শয়তান থেকে এবং জিন শয়তান থেকে আপনি আমি রবের কাছে আশ্রয় প্রার্থনা করুন। এই দুইটি সূরার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারি যে ওই রাতের অন্ধকারের যে অনিষ্টতা, জাদুকরদের জাদুর যে অনিষ্টতা এবং হিংসুকদের হিংসার যে অনিষ্টতা, এই সব অনিষ্টতার থেকে সব থেকে বড় এবং ভয়ঙ্কর অনিষ্টতা হলো মানুষ শয়তান এবং জিন শয়তানের অনিষ্টতা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা নবীকে বললেন কুল আউযু বিরাব্বিল ফালাক, প্রভাতের প্রভুর কাছে আপনি আশ্রয় প্রার্থনা করুন। তিনটা অনিষ্টতার কথা বলছেন। একবার রবকে ডাক দিয়ে তিনটা অনিষ্টতা থেকে আপনি আশ্রয় প্রার্থনা করুন। সেটা কি? রাতের অন্ধকার এবং হিংসুকের হিংসা থেকে, আর যারা মানুষদেরকে জাদুগ্রস্ত করে থাকে, এই তিন ক্ষতি থেকে আপনি আশ্রয় প্রার্থনা করুন। রবকে ডাক দেওয়া হয়েছে এই সূরার মাঝে একবার, কয়বার? একবার। আর সূরা নাসের মধ্যে আল্লাহ তাআলাকে তিন তিনবার ডাক দেওয়া হয়েছে। রব্বিন নাস মানুষের রব, মালিকিন নাস মানুষের মালিক, এবং ইলাহিন নাস মানুষের মাবুদ। এবার আল্লাহ তাআলা বলছেন শুধুমাত্র একটা অনিষ্টতা, সেটা হচ্ছে জিন শয়তান এবং মানুষ শয়তান থেকে আপনি আশ্রয় প্রার্থনা করুন। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমরা এদিকে যদি একটু গভীরভাবে লক্ষ্য করি তাহলে বুঝতে পারি যে ওই রাতের অন্ধকারের যে অনিষ্টতা, জাদুকরদের জাদুর যে অনিষ্টতা এবং হিংসুকদের হিংসার যে অনিষ্টতা, এই সব অনিষ্টতার থেকে সব থেকে বড় এবং ভয়ঙ্কর অনিষ্টতা হলো মানুষ শয়তান এবং জিন শয়তানের অনিষ্টতা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কওলি গুরুরা ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক যুগে যুগে প্রত্যেক নবীকেই জিন শয়তান এবং মানুষ শয়তান ধোঁকা দিয়েছে, শত্রুতা করেছে তাদের সঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কওলি গুরুরা, তারা একে অপরে বড় চাকচিক্যময় কথা বলে, তারা মানুষদেরকে ধোকার সাগরে নিয়ে যায়, বড় চমৎকার চমৎকার কথা বলে, অলঙ্কৃত কথা বলে বলে মানুষদেরকে ধোকা দেয় জিন শয়তান এবং মানুষ শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন। আল্লাহ চাইলে মানুষ শয়তান এবং জিন শয়তানের এই সমস্ত চক্রান্তকে বানচাল করে দিতে পারেন। ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন, নবী আপনি তাদেরকে ছেড়ে দিন এবং তাদের এই শয়তানি করার জন্য সুযোগ করে দিন। দুনিয়া এটা পরীক্ষার হল, পরীক্ষার কেন্দ্র। আল্লাহ চাইলে জোরপূর্বক সবাইকে ঈমান আনাইতে পারে। কথা বলেন, পারে কি পারে না? কিন্তু আল্লাহ এটা করবে না, কারণ এটা পরীক্ষার হল। আপনাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে। মানুষ শয়তানের ফাঁদে আর জিন শয়তানের ফাঁদে কারা নিক্ষিপ্ত হবে? ওয়ালিতাসগা ইলাইহি আফইদাতুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষ শয়তানের ফাঁদে আর জিন শয়তানের ফাঁদে আক্রান্ত তারা হয় যারা আমি রবের প্রতি, আখিরাতের প্রতি ঈমান রাখে না। নাউজুবিল্লাহ পড়েন। তারা মানুষ শয়তানের, জিন শয়তানের সেই চাকচিক্যময় অলঙ্কৃত কথার খুশি তারা হয়ে যায় যারা আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি ঈমান রাখে না।
তাহলে এই যে দুইটি সূরা, এই দুইটি সূরা থেকে আমরা জানতে পারি যে আল্লাহর জমিনে পৃথিবীতে শয়তান হলো দুই প্রকার। আল্লাহর এই জমিনে কয় প্রকার শয়তান? দুই প্রকার শয়তান। এক জিন শয়তান আর দুই মানুষ শয়তান। এক নম্বরে জিন শয়তান, দুই নম্বরে মানুষ শয়তান। জিন শয়তান এটা কোনো ব্যাপার না, ও আয়াতুল কুরসি পড়লে চলে যায়। মানুষ শয়তানের ধোঁকা থেকে বাঁচা বড় কঠিন। মানুষ শয়তান থেকে বাঁচা সব থেকে বড় কি কঠিন। নবীজিকে ইহুদিরা তো জাদুগ্রস্ত করলো, এর আগে একবার নবীজিকে তারা নবীজির খাবারে বিষ প্রয়োগ করলো। একটা ছাগল দিল হাদিয়া স্বরূপ রান্না করে এক ইহুদি। তো নবীজি কাঁধের গোশ বেশি পছন্দ করতেন, কাঁধের গোশে বিষ প্রয়োগ করে দিল। নবীজি এবং আর এক সাহাবী খাওয়া শুরু করছেন, সাহাবী খেয়ে ফেলছেন, নবীজি মাত্র মুখে দিছেন, সঙ্গে সঙ্গে নবীজিকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই খাবারের ভিতরে বিষ আছে। এবং সেই যে ব্যক্তি বিষ প্রয়োগ করলো তাকে ডেকে আনা হলো যে খাবারের ভিতরে কেন বিষ প্রয়োগ করলেন? তো সে বলল, যেটা আমরা পরীক্ষা করলাম, যদি আপনি আল্লাহর নবী হন, সত্য হন, তাহলে এটার থেকে আপনি রক্ষা পাবেন, আর যদি মিথ্যা হন তাহলে আমাদের চিরশত্রু আপনি ধ্বংস হয়ে যাবেন। নাউজুবিল্লাহ পড়েন। তা নবীজির সেই সাহাবী বিষের কারণে তিনি শহীদ বরণ করেন। সুবহানাল্লাহ পড়েন। মুফাসসিরিন কেরাম লিখছেন যে নবীজিও এই বিষ প্রয়োগ কারণে তিনি মাঝে মাঝে অনুভব করতেন এই বিষের যন্ত্রণা। শেষ পর্যন্ত নবীজিও শহীদ বরণ করলেন। তো যাই হোক, এভাবে মানুষ শয়তান সর্বক্ষণ সেই নবীদের থেকে শুরু হয়েছে মানুষের সাথে শয়তানি। জিন শয়তান মানুষের শয়তানি শুরু করেছে, এখনো পর্যন্ত চলছে। কথা বলেন, আছে না নাই?
আপনি যদি একবার আয়াতুল কুরসি পড়েন, সূরা ফালাক সূরা নাস পড়েন, তা জিন শয়তান ও বায়ু ছাড়তে ছাড়তে পালাবে। কিন্তু চব্বিশ হাজার বারো যদি আপনি সূরা ফালাক আর সূরা নাস পড়েন, আয়াতুল কুরসি পড়েন, তা মানুষ শয়তান একটু সরবে না। কথা বলেন ঠিক কিনা? এই বয়ান আল্লাহর নবী সাহাবীদের মাঝে করছেন। এই বয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে শিখিয়েছেন। আমাদের জন্য শিক্ষা কি? শিক্ষা এই শয়তানি ছেড়ে আল্লাহর আনুগত্যে আসতে হবে, আর এই শয়তানদের থেকে মুমিনরা যেন নিজেদেরকে হেফাজত রাখতে পারে। মানুষ শয়তান চিনব কি করে হুজুর? একটা প্রশ্ন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ওয়াইযা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষ শয়তানদের সরাসরি পরিচয় হলো যারা মুনাফিক, কোরআনের ভাষায় তাদেরকে মানুষ শয়তান বলা হয়। আল্লাহ তাআলা বলছেন, যারা মুনাফিকি করে, যখন মুমিনদের সাথে তারা মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সঙ্গে, আমরা তোমাদের সাথে আছি, আমরা ঈমান এনেছি। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনিহিম, যখন তারা শয়তানদের সাথে মিলিত হয়, ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, তারা বলে আমরা তোমাদের সাথে আছি, বরং আমরা মুমিনদেরকে ধোকার মাঝে রেখেছি। নাউজুবিল্লাহ পড়েন। তার মানে যারা মুনাফিক, কোরআনের ভাষায় এদেরকে কি বলা হয়? শয়তান বলা হয়। কি বলা হয়? মানুষ না, শয়তান, রূপ মানুষের। যারা মুনাফিকি করে আল্লাহর কাছে এরা শয়তান এবং আমাদের কাছে এরা কি? জোরে বলেন, আপনারা মুনাফিকি করেন? আপনারা কি শয়তান? তাইলে শয়তানের প্রতি তো ভালো দরদ দেখতেছি, শয়তানের নামটা উচ্চারণ করবেন তাই এত উঠতেছে না কেন? আল্লাহর নামও ওঠে না, শয়তানের নামও ওঠে না, সব চাপা থেকে যায়। আল্লাহ তাআলা বলছেন, যারা মুনাফিকি করে, মুমিনদের সাথে মিলিত হলে বলে আমরা মুমিনদের সাথে আছি, আর শয়তানের সাথে মিলিত হলে বলে আমরা তোমাদের সাথে আছি, তাদেরকে আমরা ধোকা দিচ্ছি।
এজন্য খুব ভয়ঙ্কর মানুষ শয়তান, জিন শয়তান খুবই ভয়ঙ্কর। আপনি একটু পড়ে দেখবেন সূরা ফালাক এবং সূরা নাস, নিজে একটু পড়ে দেখবেন যে এর ভিতরে আল্লাহ কি রেখেছেন। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন্না মানে জিন, এটা তো বোঝেন নাকি? বোঝেন তো সবাই? আর আন্নাস মানে হচ্ছে মানুষ, নাস মানে কি? মানুষ, এটা সবাই জানে। আল্লাযী ইউওয়াসবিসু, ওয়াসওয়াসা দেয়, সদরুন মানে কি? বুক, সদর, সদরুন মানে কি? বুক। আল্লাযী যারা, ইউওয়াসবিসু ওয়াসওয়াসা দেয়, ফি মানে মধ্যে, সুদুরিন নাস মানে মানুষের বুকের মধ্যে ওয়াসওয়াসা দেয়, শয়তানি ঢালে, বিষ প্রয়োগ করে কথার মাধ্যমে, কাজের মাধ্যমে মানুষের অন্তরে বিষ প্রয়োগ করে, শয়তানি ঢালে। তারা কারা? মিনাল জিন্না ওয়ান নাস, তারা হলো জিনদের থেকে কিছু আর মানুষদের থেকে কিছু। এই মুনাফিকদের কথা বড় চমৎকার, বড় চাকচিক্য, অলঙ্কৃত কথা, খুব সাজানো গোছানো, খুব সুন্দর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম ওয়া ইয়াকুলু তাসমা'a লিকাওলিহিম কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম হুমুল আদুউয়্যু ফাহযারহুম কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আঠাশ নম্বর পারা সূরা মুনাফিকুনের মাঝে ঘোষণাটা দিলেন, ওয়া ইযা রাআইতাহুম, নবী আপনি যখন মুনাফিকদেরকে দেখবেন, তুজিবুকা আজসামুহুম, তাদের শরীরের গঠন আকৃতি, তাদের বেশভূষা দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। ওয়া ইযা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম ওয়া ইয়াকুলু তাসমা লিকাউলিহিম, যখন আপনি তাদের কথা শুনবেন আপনি আশ্চর্য হয়ে যাবেন। মধুর মধুর মতো তারা কথা বলে, তাদের দিকে তাকালে মনে হয় সব থেকে বড় ইমানদার, তাদের দিকে তাকালে মনে হয় আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাম নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কথা বললেন।
ওয়াইযা রাআইতাম তুজিবুকা তুজিবুকা, আশ্চর্য হয়ে যাবেন। আজসামুহুম, তাদের শরীরের গঠনাকৃতি দেখে, তাদের বেশভূষা দেখে, ওরে বাবা মক্কার ইমাম সাহেব আইছে, এই লোক এই কাজ করতেই পারে না, না এই লোকের দ্বারা মুনাফিকি সাজে অসম্ভব। আপনারা এক সময় ধোকায় পড়ে যান না, আল্লাহ কত বড় জুব্বা, কত বড় টুপি, কত বড় পাগড়ি, এই ব্যক্তিটা এই কাজ করে ফেললো, চুরিটা এই ব্যক্তিই করলো। আশ্চর্য হন কি হন না? আল্লাহ তাআলা এটাই বললেন, তাদের দিকে তাকাবেন আপনি, আপনি আশ্চর্য হয়ে যাবেন তাদের দেখে। ইয়াহসাবুনা ওয়া ইয়াকুলু তাসমা লিকালিহিম, এত সুন্দর সুন্দর কথা, রসগোল্লার কি মিষ্টি, তার থেকেও বেশি মিষ্টি। ইয়াহসাবুনা কুল্লা সায়হাতিন আলাইহিম হুমুল আদুউ ফাহযারহুম কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন। আল্লাহ তাআলা বলছেন, কোরআনের কথা, ইসলামের কথা, সমস্ত ভালো কথা তাদের বিপক্ষে তারা মনে করে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ইয়াহসাবুনা কুল্লা সায়হাতিন আলাইহিম, কোন ভালো কথা তারা তারা তাদের নিজেদের বিপক্ষে মনে করে। সূরা মুনাফিকুনের ভিতর কথাটা আছে, হুমুল আদু ফাহযারহুম কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন। আল্লাহ তাআলা বললেন তারা তোমাদের শত্রু, ফাহযারহুম কাতালাহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করব। ফাহযারহুম, তোমরা এই মুনাফিকদের থেকে তোমরা সতর্কতার পথ অবলম্বন করবা। ফান্না ইযা ইউফাকুন, তারা বিভ্রান্ত হয়ে কোন দিকে ছুটছে আল্লাহ তাআলা বলছে। মুনাফিক এই মানুষ শয়তান তো আমাদের সমাজে নাই, কি বলেন আছে? আমার মনে তো হয় জিন শয়তানের থেকে বেশি। এজন্য এই মানুষ শয়তানের আক্রমণে আল্লাহর নবী পড়েছিলেন, আল্লাহর নবী মানুষ শয়তান আক্রান্ত করলো নবীজিকে জাদুগ্রস্তের মাধ্যমে। কথা বলেন ঠিক না? মানুষ শয়তানের শয়তানি, জিন শয়তানের কারণে নবীজি এত বিপদগ্রস্ত হননি, মানুষ শয়তান নবীজিকে বিপদে ফেলে দিচ্ছে। মানুষ শয়তানের কারণে এই সূরা ফালাক আর এই সূরা নাস আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ বলেন।
কোরআনুল কারীমের মাঝে সূরার প্রতি আমলের যে নির্দেশ আছে আল্লাহ তাআলা আল্লাহ রসুল দিয়েছেন, কোরআনুল কারীমের সূরার উপরে আমলের যে নির্দেশ আছে সব থেকে বেশি সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাসের উপর নির্দেশ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি এই তিনটি সূরা এত বেশি পড়তেন, প্রত্যেক ফরজ নামাজের পর এক একবার পড়তেন, সকালবেলা তিন তিনবার পড়তেন, বিকালবেলা নবীজি তিন তিনবার পড়তেন, রাতে ঘুমানোর সময় নবীজি পড়তেন। সুবহানাল্লাহ বলেন। সূরার প্রতি আমলের নির্দেশ এই তিন সূরার প্রতি এত বেশি যা অন্য সূরার প্রতি এত নির্দেশ দেওয়া হয়নি। সূরা ইয়াসিন পড়তে হবে সকালবেলা, সূরা সূরা কাহাফ জুমার দিনে, সূরা মুলক মাগরিবের পরে, সূরা ওয়াকিয়া এশার পরে, এমন করে সূরা রহমান জোহরের পরে, এক একবার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু এই যে সূরাগুলি, এই সূরাগুলি নবীজি সব থেকে বেশি পড়তেন, তার কারণ জিন শয়তান এবং মানুষ শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা কখনোই বাঁচতে পারি না। সর্বশেষ কেন এই দুইটি সূরা দেওয়া হলো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে আমাদেরকে হেদায়েত দিয়েছেন, হেদায়েতের কথা বলেছেন, কিন্তু সব শেষে কোরআনের সব জায়গায় প্রতিষেধক, আর এই দুইটি সূরা প্রতিষেধন, যে যখন তোমরা হেদায়েতের পথে চলবে মানুষ শয়তানে খোঁচাবে, যখন তোমরা হেদায়েতের পথে চলবে জিন শয়তানে খোঁচাবে। আর এই খোঁচা খুঁচির হাত থেকে বাঁচার জন্য সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস সর্বশেষ তোমরা পাঠ করে নিবা। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝতে পারছেন কেন এই দুইটা সূরা, এই সূরাগুলো লাস্টে দেওয়া হলো? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের প্রত্যেককে মুনাফিকি থেকে, শয়তানি থেকে হেফাজত থাকা তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। জিন শয়তান এটা চূড়ান্ত শয়তান। মানুষ শয়তানের কথা বললে আপনাদের একটু খারাপ লেগে যায়, লাগে না? লাগে লাগে, মুখটা তার কালো হয়ে যাবে যে শয়তানি করে। কি বলেন, ঠিক কি না? এই জন্য খবরদার ভাইয়েরা আমার, আমরা মানুষের কল্যাণে এসেছি, আমরা মানুষের কল্যাণকামী হব, আমরা মানুষের অকল্যাণকামী হতে চাই না। আমাদেরকে আল্লাহ মানুষের কল্যাণের জন্য প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। নবীজি এক হাদিসের ভিতরে বলছে যে তোমরা মৌমাছির মতো হও। মৌমাছি যেমন কল্যাণকামী ফুলের প্রতি ফুল থেকে মধু নেয়, তার কোনো অকল্যাণ করে না, তার কোনো ক্ষতি করে না। মৌমাছি সে পবিত্র জায়গায় বসে, অপবিত্র জায়গায় বসে না। সে যতটুকু তার থেকে ফায়দা নেয়, তার থেকে বেশি ফুলকে ফায়দা দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা মানুষের জন্য কল্যাণকামী হব, অল্প কল্যাণকামী হই, কিন্তু খবরদার আমি যেন মানুষের জন্য ক্ষতির কারণ না হয়ে যায়। এমনি শয়তানি করে কেউ কাউকে ক্ষতি করতে পারিনি, চাক্ষুষ প্রমাণ দৃষ্টান্ত, কিয়ামত পর্যন্ত পারবেও না। হয়তো কি হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষিপ্ত হতে হয়েছে, আমাদের নবীকে বিষ প্রয়োগ করা হয়েছে, জাদুগ্রস্ত করা হয়েছে, জাকারিয়া আলাইহিস সালামকে করাতে দ্বিখণ্ডিত হতে হয়েছে, শুধু একমাত্র ইসলামের কথা বলার কারণে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করে, সকলে পড়েন আমিন।